ভোলার বাজারে বেড়েছে পেঁয়াজের দাম, এছাড়া নিয়ন্ত্রণের বাইরে অন্যান্য শাকসবজির দাম। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, পেঁয়াজের দাম কেজিতে কত টাকা বেড়েছে আর কি বলছেন ক্রেতা বিক্রেতারা, জানাবেন আমাদের।
রিপা, আজকের বাজারে আমরা দেখেছি যেমনটি যে সবচেয়ে যে নিত্যপণ্যের দাম এগিয়ে রয়েছে সেটি হচ্ছে পেঁয়াজের দাম আজকের বাজারে বিক্রি হচ্ছে একশত থেকে একশত দশ টাকা কেজি দরে, এবং একই সাথে কাঁচামরিচের দামও কিন্তু দশ টাকা বেড়েছে। কাঁচামরিচ কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে একশত ষাট টাকা দরে, এমন আমরা জেনেছি। এছাড়াও অন্যান্য ফুলকপি, সিম সহ যে অন্যান্য সবজি রয়েছে শীতকালীন বিশেষ করে, সেগুলো সরবরাহ রয়েছে পর্যাপ্ত, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি যে সরবরাহ থাকার পরও এই সবজিগুলোর দাম কিন্তু নিয়ন্ত্রণে নেই। বাজারে যারা ক্রেতা রয়েছেন তারা আসছেন, কিন্তু এসে তারা অনেকটাই বিস্মিত হচ্ছেন। এর অন্যতম কারণ হচ্ছে যে তারা একদিন আগে বা দুদিন আগে যেই দামটিতে নিত্যপণ্য ক্রয় করেছিলেন সেটি কিন্তু একই স্থানে থাকছে না। যেমন আমরা যদি বলি যে সেই ক্ষেত্রে পেঁয়াজ, রসুন এবং আদার দাম কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। শীতকালীন সবজির দামও কিন্তু নিয়ন্ত্রণে নেই। এ সময়টায় এ সমস্ত নিত্যপণ্যের দাম কিন্তু নিয়ন্ত্রণে থাকার কথা। তো সেই হিসেবে বলা যায় যে দাম বেড়েছে, এবং একই সাথে শীতকালীন যে সবজি লাউ রয়েছে সেগুলোর দামও কিন্তু চড়া। এবং আমরা একটু জানতে চাইবো ব্যবসায়ীর কাছ থেকে, আপনারা এই যে কপি এবং এই যে টমেটো এগুলোর দাম কিরকম, কেন বাড়লো?
ভাই মাল আমদানি কম দেখে বাড়ছে, মাল যত আমদানি কম তত দামের দাম ভাই বাড়তে থাকে। মাল আমদানি কম ভাই, এই যে ফুলকপি ষাট টাকা দাম হয়েছে পাইকারি,
বিক্রি করছেন কত খুচরা?
সত্তর।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে কপি কিন্তু বিক্রি হচ্ছে ষাট টাকা, সেটি কিন্তু আজকে সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এমনটি আমরা জেনেছি। এবং একই সাথে যদি অন্যান্য বিশেষ করে টমেটোর দামও কিন্তু বেড়েছে, এবং এবং টমেটোর দাম কিন্তু হঠাৎ করেই বেড়েছে, ব্যবসায়ীরা এমনটি বলছিলেন। তবে ক্রেতাদের অবশ্য ভিন্ন কথা, ক্রেতারা কিন্তু আমাদেরকে বলছেন যে ব্যবসায়ীরা সিন্ডিকেট তৈরি করে নিজেদের ইচ্ছে মতো এই পণ্যের দাম কিন্তু বাড়িয়ে দিচ্ছেন, যে কারণে তাদের বাধ্য হয়ে অনেকটা বেশি দামে এসব পণ্য কিনতে হচ্ছে। এবং যদি আরো যে অন্যান্য পণ্য আমরা যদি দেখাতে চাই, ডিমের দাম কিন্তু পর্যাপ্ত হারে বেড়েছে। ডিম, হাঁসের ডিম হাঁসের ডিম কিন্তু কেজিতে, হাঁসের ডিম কিন্তু হালিতে কিন্তু আজকে আমরা যেমনটি দেখেছি এটি কিন্তু হালিতে বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা, যেটি কিন্তু কিছুদিন আগেও আরো কম ছিল। এই যে অবস্থা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরার মাধ্যমে যদি দেখাতে চাই যে পর্যাপ্ত সরবরাহ রয়েছে প্রত্যেকটি দোকানেই, কিন্তু দাম কিন্তু নিয়ন্ত্রণে নেই। সিম বিক্রি হচ্ছে আশি টাকা কেজিতে। এই মৌসুমে অবশ্য সিমের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, তারপরও এই যে দরদাম, এই দরদাম নিয়ে মিশ্র মিশ্র প্রতিক্রিয়া কিন্তু রয়েছে, আমরা এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং যারাই ক্রেতা রয়েছেন তারা শুধুমাত্র বলা যায় যে একটি পণ্যই কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে, আলুর দাম। আলুর দাম কিন্তু কেজিতে বিশ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। আর অন্য যে সমস্ত সবজি রয়েছে, আমরা যে মূল যে ভোলার যে কাঁচা বাজার, মূল কাঁচা বাজারের এই মুহূর্তে যে চিত্র দেখাচ্ছি যে প্রত্যেকটি দোকানেই কিন্তু আমরা দেখছি যে শীতকালীন সবজির কিন্তু পর্যাপ্ত সরবরাহ রয়েছে এবং তারপরও এই যে দরদাম কেন কমছে না, এটি নিয়ে আসলে ক্রেতাদের ক্ষোভের শেষ নেই। তবে আপনি যে প্রশ্নটি করেছিলেন যে পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম নিয়ে আমরা আসলে ক্রেতা এবং ব্যবসায়ী আড়তদারদের সাথেও কথা বলেছি। দাম বৃদ্ধির ব্যাপারে কিন্তু আড়তদাররা আমাদেরকে বলছিলেন যে এই মুহূর্তে আসলে তাদের যে আমদানি সেটি কিন্তু অনেকটাই কম হচ্ছে। এই আমদানি কমে যাওয়ার ফলে কিন্তু তাদের বাধ্য হয়ে দাম বেশি দামে বিক্রি করতে হচ্ছে। তবে ক্রেতারা বলছেন ভিন্ন কথা, তারা বলছেন যে ব্যবসায়ীরাই দাম তারা কিন্তু তারা কিন্তু বলছিলেন আমাদেরকে যে ব্যবসায়ীরা সিন্ডিকেট তৈরি করে কিন্তু পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়েছে এবং একই সাথে এই পেঁয়াজের দাম আগামী কিছুদিন পরে আরো বৃদ্ধির কিন্তু আশঙ্কাও কিন্তু করা হচ্ছে। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে নিত্যপণ্যের দরদাম এবং পেঁয়াজের দাম বাড়ার কারণের বিষয়ে সর্বশেষ তথ্য। ফিরছি স্টুডিওতে, রিপা।
ধন্যবাদ ছোটন আপনাকে। দর্শক, ভোলা থেকে বাজার পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ছোটন।